অনুসারী যারা আর কি, অনেকেই বারবার মেসেজ দিচ্ছিল যে কিউটেক্স নিয়ে দীর্ঘদিন কোনো কথা বলতেছি না। অ্যাকচুয়ালি আমার এখানে দেখতে পারেন যে 2 নভেম্বরের পরে থেকে আমি কোটেক্সে আর কোনো ট্রেড করিনি, আর তো এই জন্যে আর কথা বলা হয়নি। তো যাই হোক, কোটেক্সের জন্য একটুখানি নাড়াচাড়া দেই যে স্ট্র্যাটেজি নিয়ে। তো সর্বপ্রথম চলে যাচ্ছি আমরা ইন্ডিকেটর, এখান থেকে চলে যাব মুভিং অ্যাভারেজে, যাওয়ার পরে এখানে করে দেবো ইএমএ, ইএমএ দেওয়ার পরে 100, মেইন লাইনটাকে একটু বোল্ড করে দেব, ঠিক আছে। এই গেল একটা ইএমএ গেল সেট আপ। সেকেন্ড আর একটা ইএমএকে আমরা সেট আপ করবো, এখানে যাব, যাওয়ার পরে মুভিং অ্যাভারেজ, যাওয়ার পরে SMA করে দেব 30, এটাকে ভিন্ন একটা কালার করে দিচ্ছি যাতে আমরা বুঝতে পারি যে 30 এটা, এই জন্য আর কি, অথবা SMA EM এর পার্থক্যটা যেন বুঝতে পারি নিজে দেখে, এই জন্য। তো দুইটা আমরা দিলাম, একটা হলো EMA 100 red colour, একটা EMA 30, এটা কি কালার, যেই কালারই হোক না কেন। তো এই হলো, আর কোনো কিছুই না। এবার আমরা অবশ্যই প্রত্যেককেই মার্কেটের ট্রেন্ড বুঝি। যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি মার্কেটটা একটা নির্দিষ্ট ওয়েতে যাচ্ছে, প্রতিটা মার্কেট চলে স্ট্রাকচারের উপরে নির্ভর করে, স্ট্রাকচার, ঠিক আছে, স্ট্রাকচারের উপরে নির্ভর করে মার্কেট চলে। তো আমরা কি করব, এই দুইটা সেট আপ করার পরে আমরা খেয়াল করব যে যখন আমাদের এই রেড কালার EMA 100 অর্থাৎ 100টা ক্যান্ডেল, এইখান থেকে এই যে ক্যান্ডেলগুলো উপরে গেছে এর পেছনে, এইখান থেকে এই পেছনে 100টা ক্যান্ডেলের উপরে অ্যানালাইসিস করে EMA এক্সেপশনাল মুভিং অ্যাভারেজ আমাদেরকে বলে দিছে যে গত 100টা ক্যান্ডেল বলতেছে মার্কেট আপে যাবে। আর এই যে আমরা SMA smooth moving average, সে এটা আমরা 30 ভ্যালু দিয়ে রাখছি, তো 30 সে 30টা ক্যান্ডেলের উপরে বেস করে বলতেছে মার্কেট উপরে যাবে। তো তাহলে আমরা কি বুঝতে পারলাম এখানে, আমরা প্রত্যেকটা ক্যান্ডেল 1 মিনিটের করে দেখতেছি, তো আমরা 100 মিনিটের অ্যানালাইসিসের উপরে বুঝতেছি খুব সহজেই যে মার্কেট আপে যাবে আবার 30টা ক্যান্ডেল অর্থাৎ 30 মিনিটের অ্যানালাইসিসের উপরে বেস করেও বুঝতেছি মার্কেট আপে যাবে। যদি আমরা চাই, অ্যাকচুয়ালি আমি বলে দিলাম আর এই সেট আপ করলেন তা কিন্তু না, নিজেকে শিখতে হবে। যদি আমরা চাই যে আমি 15 মিনিটের অ্যানালাইসিসটা দেখব, তো আপনি 15 মিনিটের ইএমএ দেন, দিয়ে 15 মিনিট দেন। এরকম তো না যে আপনি এটা করতে পারবেন না, আপনি করে দেখেন কি দেখায়। 15 মিনিটের ইএমএ, হ্যাঁ, কোনটাই পিঙ্ক কালারটা। তো 15 মিনিটের ইএমএ আমরা করে ফেললাম। 15 মিনিটের আমরা দেখতেছি যে 15 মিনিটে মার্কেটের পজিশনটা কি, অবস্থানটা কি, খুব সুন্দর কিন্তু আমরা বুঝতে পারতেছি, তাই না? এইবার আমরা এখানে একই সাথে তিন ধরনের অ্যানালাইসিস খুব সহজেই বুঝতে পারছি। একটা হচ্ছে রেড কালার, 100টা ক্যান্ডেলের উপরে বেস করে, 100টা ক্যান্ডেলের উপরে বেস করে মার্কেট বলতেছে আপে যাবে। আবার এখানে যদি আসি, এখান থেকে পিছনে 100টা ক্যান্ডেলের উপরে বেস করে মার্কেট বলতেছে ডাউনে যাবে, তাই না? এবার 15টা ক্যান্ডেল কোনটা? 15টা ক্যান্ডেল হচ্ছে পিঙ্ক কালারেরটা। এই যে এটা আমি একটু স্প্রেড করে দিয়ে রাখি, তাহলে সবাই বুঝতে পারবে। রেড কালারেরটা 100 ক্যান্ডেল, এইটা হলো 30 ক্যান্ডেল, আর এটা হলো 15টা ক্যান্ডেল। খুব সহজ জিনিস, খুব ভালোভাবে বুঝবেন, একদম শিওর শট দেখাবো। তাহলে কি হলো, 15টা ক্যান্ডেলের উপরে দেখতে পাচ্ছি, যদি ক্যান্ডেলের নিচ দিয়ে যায় তাহলে মার্কেট উপরে যাবে, আর উপর দিয়ে হলে মার্কেট ডাউনে যাবে। সহজ কথা। তো 100টা ক্যান্ডেলের উপরে যখন বলছে যে মার্কেট আপে যাচ্ছে, খুব সহজ জিনিস দেখি, মানে বুঝতে হবে, কথা বলা যাবে না। রেড কালার কি বলতেছে, 100টা ক্যান্ডেলের অর্থাৎ 100 মিনিটের উপরে বেস করে বলতেছে মার্কেট আপে যাবে। এটা 30 মিনিটের উপরে বেস করে বলতেছে মার্কেট আপে যাবে। এই পিঙ্ক কালার বলতেছে 15 মিনিটের উপরে বেস করে মার্কেট আপে যাবে। এইবার আপনি বুঝে গেছেন যে মার্কেট আপে যাবে, মার্কেট আপে যাবে। কত মিনিট আপে যাবে? মিনিমাম 30 মিনিট আপে যাবে, মিনিমাম। ধরে রাখবেন, এটা মনে রাখতে হবে। কত মিনিট আপে যাবে? মিনিমাম 30 মিনিট আপে যাবে। আচ্ছা, এখন কথা হইল যে আমার মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে। স্ট্রাকচার কেমন? মার্কেটের স্ট্রাকচার হচ্ছে এরকম, আবার ডাউনে যখন নামে তখন এরকম করে নামে। স্ট্রাকচারটা খুব ভালোভাবে খেয়াল করবেন। এটার নাম হচ্ছে লোয়ার লো, এটা হচ্ছে higher high, higher high, higher high. অর্থাৎ পূর্বের যে হাই ছিল এখান থেকে এটা হাই না, পূর্বের হাই থেকে পরেরটা হাই। এটা যে হাই, এইটা থেকে এটা উপরে আছে, এটার থেকে আবার পরেরটা উপরে, এটাকে বলে হায়ার হাই। তো মার্কেট যখন এরকম পূর্বের হাই থেকে পরের হাইটাকে উপরে করে যায়, তখন বুঝতে হবে মার্কেট আরও উপরে যাবে। আর যখন মার্কেট পূর্বের হাই থেকে পরেরটাকে লো করে, আবার এটার থেকে পরেরটাকে লো করে, বুঝতে হবে মার্কেট নিচে আসবে। ক্লিয়ার বোঝা যাচ্ছে?
তো আমরা দেখি এখান থেকে মার্কেট উপরে যাবে না, এই যে দেখেন এখান থেকে মার্কেট এখানে উঠছে, ওটার পরে একটু নিচে নামছে, তারপরে এখানে উঠছে, এখান থেকে আবার নিচে নামছে, আবার উপরে গেছে, আবার নিচে নামছে, আবার উপরে গেছে, আবার নিচে নামছে, আবার উপরে গেছে। তাহলে কি হলো, এইখানে যে হাই ছিল এখান থেকে পরের হাইটা উপরে গেছে, এখানে যে হাই ছিল তার উপরে এটা, এই হাইয়ের থেকে আবার এটা উপরে, এই হাই থেকে এটা উপরে। যখন মার্কেট এরকম শুরু করছে যে পূর্বের হাই থেকে পরের হাইটা নিচে নামাইছে, তখন কি হয়েছে, মার্কেট ডাউন ট্রেন্ডে নামা শুরু হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, যখন মার্কেট উপরে যাচ্ছিল তখন এখানে তিনটা লাইনই নিচে। তো এই জায়গাটুকু আমাদের জন্য, এই জায়গাটুকু হচ্ছে মুখ্যম একটা জায়গা। তো আমরা কি করব, আমরা যখনই দেখব যে এই তিনটাই নিচে, আমরা কি করব, এরকম একটা হাই থেকে মার্কেট নিচে আসছে, এখানে একটা আপডেট করে দেবো। 1 মিনিট দিতে পারেন, 2-3 মিনিট দিতে পারেন, 3 মিনিট দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আপডেট করে দেবো, এখানে আপডেট করে দেবো, এখানে আপডেট করে দেবো। এবং এই প্রতিটা জায়গায় কি হচ্ছে, একটা করে বুলিশ ইঙ্গালফিং ক্যান্ডেল আছে। আমি মুছে দিচ্ছি লাইনগুলো, তাহলে দেখতে পাবেন একটা করে বুলিশ ইঙ্গালফিং ক্যান্ডেল আছে। সেই বুলিশ ইঙ্গালফিং ক্যান্ডেলটাতে আমরা ট্রেড করব। কোনটা বুলিশ ইঙ্গালফিং? এই যে বুলিশ ইঙ্গালফিং, ঠিক আছে। আবার এই যে হাই থেকে নিচে নামছে, এই যে দেখেন একটা বুলিশ ইঙ্গালফিং, এই যে এখানে হাই থেকে নিচে নামছে, এই যে এখানে দেখেন একটা বুলিশ ইঙ্গালফিং। আর যখন মার্কেট এরকম লোয়ার লো লোয়ার লো, এই যে লোয়ার লো লোয়ার লো করে মার্কেট নিচে নামে, তখন দেখবেন এই নিচে নামার সময় প্রতিটা হাইটে একটা করে বিয়ারিশ ইঙ্গালফিং আছে। যেমন কি এই যে এখানে একটা বিয়ারিশ ইঙ্গালফিং আছে, এই যে এখানে একটা বিয়ারিশ ইঙ্গালফিং, এই যে এখানে একটা বিয়ারিশ ইঙ্গালফিং, এই যে এখানে একটা বিয়ারিশ ইঙ্গালফিং। যখনই এরকম বিয়ারিশ ইঙ্গালফিংগুলো আছে এবং লাইন বাইরে দিয়ে আছে, আমরা ডাউন ট্রেড নিব, আপ ট্রেড নিব। সব কথার এক কথা, সব কথার এক কথা। এখানে আপনি কয়টা ট্রেড নেবেন আমি দেখাইছি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, একটাও লস হয়েছে হয়নি। এবার একটা শিওর শট দিই, শেষ। যে একদম নতুন পাগল, মার্কেটের higher high, higher low, support, resistance, EMA, SMA, মার্কেটের ভ্যালু, ভলিউম, পিপস, পিপেটিস কোনো কিছুই জানে না, একদম পাগল। তার জন্য, পাগলের জন্য হচ্ছে, পাগল সবসময় অপেক্ষা করবে এইটার জন্য। পাগলের কোনো কাজ নেই, পাগল সবসময় অপেক্ষা করবে এই জায়গাটুকুর জন্য। ক্লিয়ার? যে মার্কেটের কিচ্ছু জানে না পাগল, ও পাগল অপেক্ষা করবে এই জায়গাটুকুর জন্য। ভাই টাকা যদি ইনকাম করতে হয় আপনার, হয় কাজ করতে হবে উড়াধুরা, নাহলে পরে ধৈর্য ধরতে হবে, বুদ্ধি থাকতে হবে, হয় শরীরে শক্তি থাকতে হবে, নাহলে ব্রেনে শক্তি থাকতে হবে। আপনার ব্রেনেও শক্তি নেই, শরীরেও শক্তি নেই, তাহলে আপনার কোনো উপায় নেই। হয় শরীরে শক্তি থাকতে হবে, নাহলে ব্রেনে শক্তি থাকতে হবে। তো কি বলছে এখানে? 100 ক্যান্ডেলের উপরে বেস করে রেড বলছে মার্কেট 100 টাইম নিচে থাকবে, কোনো সমস্যা নেই, অর্থাৎ 30 মিনিট পরবর্তী নিচে থাকবে। 15 মিনিটেরটাও বলছে নিচে থাকবে একই জায়গায়, এবং 30 মিনিটের ইএমএ বলছে নিচে যাবে। এই যে এইটা একটা গোল্ডেন চান্স, গোল্ডেন চান্স। এই গোল্ডেন চান্সে আপনি 1 মিনিটের ট্রেড নিতে পারবেন, 2 মিনিটের নিতে পারবেন, 3 মিনিটের নিতে পারবেন, 4 মিনিটের নিতে পারবেন, সর্বোচ্চ 5 মিনিটের নিতে পারবেন। আমার মতে এখানে 2 মিনিটের নেওয়া উচিত। কেন? 2 মিনিটের নিলে যেটা হইল, আপনার প্রথমটা যদি সামহাউ মার্কেটের খারাপ পরিস্থিতির জন্য লসও হয়ে যায়, কিন্তু পরবর্তীটা আর লস হবে না, ঠিক আছে? এটা হলো golden opportunity. Quotex user, IQ, তারপরে পকেট অপশন, যারা কিনা বাইনারি ইউজার তাদের জন্য। আচ্ছা, তাহলে গোল্ডেন চান্সটা আমরা দেখলাম। এবার গোল্ডেন চান্সের বাইরে কিছু কথা বলি। এই এক জিনিসেই অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে মার্কেট উপরে, সরি 100 EMA উপরে এই যে ক্লোজ হয়েছে, এখানে নিয়ে নেবেন 1 মিনিট, ঠিক আছে? আবার ওই উপরে যান নিয়েন না। কেন উপরে নেবেন না? এই যে এটা ক্লোজ হয়েছে, এটা 15 মিনিট আর 30 মিনিটে ক্লোজ হয়েছে, কিন্তু মার্কেট তো অলমোস্ট নিচে। এই যে 100 EMA বলতেছে মার্কেট অলমোস্ট নিচে। সো আপনি এখানে কেন নেবেন? এখানে নেবেন না, ডাউন ট্রেড নেবেন। যতক্ষণ রেড উপর দিয়ে নিচ দিয়ে আসে মার্কেট উপর দিয়ে, ততক্ষণ পর্যন্ত খালি আপ। আর যখন রেড উপর দিয়ে আসে তখন এগুলা ছোটো মোটো ক্রসিং হলে, ও তো 15 মিনিট 30 মিনিটের ক্রসিং হয়েছে, তাতে নেওয়া যাবে না। আপনার ফুল মার্কেটের ট্রেন্ড বুঝতে হবে। সেম পজিশন দেখাই, তিনটে একসাথে কোন জায়গায় হয়েছে। এই যে এটা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি, এই যে গোল্ডেন অপরচুনিটি, ঠিক আছে, গোল্ডেন অপরচুনিটি, এই যে গোল্ডেন অপরচুনিটি, এই যে এই জায়গাটাই আমি খুঁজতেছি, এমন একটা জায়গায় খুঁজতেছি যে এখানে বলছে যে এই যে গোল্ডেন অপরচুনিটি গেছে, এখন আপনি মনে করেন এখানে নিয়ে নিছেন হলো 2 মিনিটের, তো 1 মিনিট 2 মিনিট উইন হয়েছে, 3 মিনিটের নিছেন, 1 মিনিট 2 মিনিট 3 মিনিটের সময় মার্কেটটা একটু উপরে উঠে গেছে, অলমোস্ট মার্কেট নিচে গেছে, কিন্তু 3 মিনিটের সময় একটা ক্যান্ডেল উপরে উঠেছে, সেক্ষেত্রে লস হয়ে যাবে। এই জন্য এখানে আপনাকে কী করতে হবে, মার্টিঙ্গেল করে ফেলতে হবে। সো আমার ক্ষেত্রে আমি যতটুকু এক্সপেরিয়েন্স তাতে দেখি যে 2 মিনিট 2 মিনিট অথবা 5 মিনিট খুব বেটার হয়। আর এটা যেহেতু বিয়ারিশ ইনগালফিং, সেক্ষেত্রে 5 মিনিট দিলে কোনো রিস্ক নেই। ওকে, তো দেখাইলাম তো এই যে golden opportunity up, golden opportunity, ঠিক আছে, এটা নয়, এখন কথা হলো, এটার পরেও অনেকের প্রবলেম হবে। কি প্রবলেম হবে? যে আমি ট্রেড করতেছি সবই ঠিক আছে, কিন্তু আমার লস হচ্ছে। কারণটা হচ্ছে আপনার পজিশন সঠিক পজিশনে ট্রেড নিতে হবে। এই যে একটু আগে গেল, এখন মনে করেন আপনার ক্রসিংটা এখানে হয়েছে, কোন পজিশনে আপনি ট্রেড নেবেন, পজিশনটাকে এখন ধরাই দিই, খুব সহজে বুঝবেন। এই যে দেখেন ক্রসিংটা এখানে হয়ে গেছে না, গ্রিন রেড অর্থাৎ বিয়ারিশ ইঙ্গালফিং হয়েছে। বিয়ারিশ ইঙ্গালফিং হয়ে যাওয়ার পরে এই যে গ্রিন রেড বিয়ারিশ ইঙ্গালফিং হয়েছে, বিয়ারিশ ইঙ্গালফিংটা শেষ হওয়ার পরে অর্থাৎ গ্রিন রেড গ্রিন রেড গ্রিনের পরে রেড, এই দুইটা ক্যান্ডেল শেষ হওয়ার পরে তৃতীয় ক্যান্ডেল শুরু হওয়ার সাথে সাথে ট্রেড নিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, আপের ক্ষেত্রে বলে দিই, আপ ট্রেড সাপোজ এখান থেকেই বলে দিই, হ্যাঁ, যে এই যে এখানে একটা গোল্ডেন অপরচুনিটি আছে, তো এখানে কিন্তু রেড গ্রিন হয়নি, কোনো সমস্যা নেই। আপনি এখানে খেয়াল করবেন শুধু যে হেলদি ক্যান্ডেল হেলদি ক্যান্ডেলের পরে, অর্থাৎ এই ক্যান্ডেলটা কি একটু উইক আর এটা কিন্তু হেলদি ক্যান্ডেল, এই হেলদি ক্যান্ডেল যখন হয়ে যাবে হেলদি ক্যান্ডেলের পরে ট্রেড করবেন। এই যে এখানে গ্রিন রেড হয়েছে, তো গ্রিন রেড, গ্রিনের পরে রেড যখন, সরি রেডের পরে গ্রিন হয়েছে, গ্রিনের পরে অর্থাৎ এইটা শেষে ট্রেড করে দেবেন। আর ডাউনের ক্ষেত্রে এরকম, যদি গ্রিন রেড থাকে তাহলে রেডের পরে, আর যদি না থাকে তাহলে হেলদি ক্যান্ডেলের পরে, ঠিক আছে? তো ধন্যবাদ।